আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। ভিউয়ার্স, আজকে সুন্দর একদম রেডি উইন্টার ফ্রেন্ডলি কিছু পার্টি ড্রেস দেখাবো বুটিক্সের মধ্যে। খুবই কোয়ালিটিফুল থাকবে, একদম আনকমন নতুন ডিজাইনের থাকবে। আমাদের সাথেই থাকবেন, আমরা একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। পাইকারি দামে কিন্তু ওনাদের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেরকম লাগবে। একদম 600 থেকে শুরু, একদম 650 টাকা থেকে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন যে যেখান থেকে দেখছেন। আমরা আজকে একটু কোয়ালিটি ফুলগুলো দেখাবো, একদম রেডিগুলো দেখাবো। হ্যাঁ, পার্টি ওয়্যার দেখেন, উইন্টারের জন্য পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন, পুরোটা বডি কাজ করা, ফ্যাব্রিক্সটা দেখেন একদম পুরোটা কাজ করা মাশাআল্লাহ। এবং এটা স্লিপটা দেখাই, দেখেন স্লিপটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। প্যান্ট দেখেন, একদম পুরো বডির যেই ফ্যাব্রিক্সটা সেই ফ্যাব্রিক্স দিয়েই কিন্তু প্যান্ট।
সেম ফেব্রিক,
হ্যাঁ, একদম প্লাজো, একদম ঢিলে ঢালা প্লাজো স্টাইলের করা আছে প্যান্টটা। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, দেখেন কালারটা অনেক নাইস, একদম সুইট একটা মিষ্টি টাইপের কালার।
দুইটা কালার দেখাবো, দুইটা কালার
কালার দুটো কালার এসছে, আমরা দেখে নেই কি কি কালার আছে। এবং এগুলো কিন্তু একদম রেডি করা, নিবেন আর পরবেন।
রেডি করে
ফিয়ার্স, এই সুন্দর ড্রেসটা ভাইয়ারা সাইজ দিতে পারবে 40 এবং 44, ঠিক আছে?
44
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। 40 এবং 44 সাইজ দেওয়া যাবে।
প্যান্ট
প্যান্ট একদম প্লাজো ঢিলে ঢালা প্যান্ট, এটা হচ্ছে বিগ সাইজের ওড়নাটা, ঠিক আছে?
ওন। এটার পর মাত্র মাত্র হোলসেল প্রাইস দিয়ে দিব। এটা কিন্তু প্রাইস 2500 3000 টাকার কম না, কিন্তু আজকে পেয়ে যাবেন আমাদের সব থেকে মাত্র মাত্র 1650 টাকা, 50 টাকা, মাত্র 1650 টাকা।
আচ্ছা, ওকে, অনলি 1650 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির উইন্টার পার্টি ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস। হ্যাঁ, যারা যোগাযোগ
জি, দ্রুত যোগাযোগ করবেন। পুরোটা বডি ভাবে কাজ করা থাকছে।
কাজ করা, বোর্ডিং এর কাজ করা
আজকে কিন্তু অবিশ্বাস্য দামে এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। হাতাটা দেখেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস দেখাই, আমরা সবসময় কোয়ালিটি ফুল দেখানোর চেষ্টা করি।
থাকবে।
এটা থাকছে পাজামাটা, ঢিলে ঢালা একটা পাজামা পাচ্ছে।
এই হচ্ছে ওড়না।
এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
এটার প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। কেউ মিস করবে না, দ্রুত অর্ডার করে ফেলবে।
ওকে, দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। এই কালারটা দেখেন, এত প্রিটি একটা colour, just wow, all over দেখেন এটা। ঠিক, এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1650,
প্রাইস থাকছে অনলি 1650 টাকা, একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন।
রিজনেবল প্রাইস। এটা দেখেন,
এগুলো কিন্তু আবার হচ্ছে একটু রিজনেবলের মধ্যে পার্টি ড্রেস হবে, স্লিভটায় কাজ করা, একদম মাসলিন কটনের মধ্যে দেখেন, অল ওভার দেখেন মাসলিন কটনের।
ফেব্রিক্সটা পাবেন 100% মুসলিম কটনের উপরে থাকবে 40 44। হ্যাঁ,
40 এবং 44 থাকবে সাইজ। প্যান্ট থাকবে, এই যে ডিভাইডার প্যান্ট থাকবে। ওড়নাটা অনেক সুন্দর দেখেন, একদম ডিজিটাল প্রিন্টেড আপনার সুন্দর ওড়না।
প্রিন্টের উপরে
ওকে,
দিব মাত্র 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 1050 টাকা, মাত্র 1050।
1050 টাকা। এটার প্রাইস দেওয়া হবে 1050 টাকা। একটা চমৎকার একটা ল্যাভেন্ডার ড্রেস, কালারটা খুব প্রিটি এবং ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এটা হাত দিয়ে না ধরলে বুঝবেন না।
খুবই সুন্দর, 100% গ্যারান্টেড ফেব্রিক্স নিয়ে নিশ্চিন্তে থাকবেন, 100% গ্যারান্টি ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো আপনারা ভাবতেই পারবেন না এই প্রাইসে দিচ্ছে।
এই প্রাইসে দিব, এটা সম্পূর্ণ হোলসেল।
ভাইয়ার কিন্তু একদম পাইকারি দোকান। হ্যাঁ, আমরা কিন্তু প্রথমেই দোকানটা ঘুরিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু পাইকারি দোকান, এই জন্য এইরকম প্রাইসে পাচ্ছে। বিজনেস পারপাসে নিলেও যোগাযোগ করবেন। কি সুন্দর ওড়না।
কারণ এগুলো একটা ড্রেস 1800, 2000, 2500 টাকা পর্যন্ত সেল হয়।
জি,
এগুলো দিব আজকে 1050 টাকা।
1050 টাকা। একদম উইন্টারের জন্য পার্টি মেলা, পার্টি ড্রেসের একদম মেলা অফারে পাচ্ছেন।
1050।
দেখেন কি সুন্দর হাতাটা দেখেন, টোটাল লুকটা দেখেন এটার, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা।
খুব সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস দেবো মাত্র 1050 টাকা, মাত্র 1050।
চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, পার্পেল কালারের মধ্যে, এটা 1050 টাকায় পাচ্ছেন। যারা হচ্ছে বাসন্তী টাইপের কালার একটু পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। খুবই প্রিটি কালেকশন। হাতাটা দেখেন, এটা হচ্ছে পাজামা, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, মাসলিন কটনের মধ্যে আসছে।
সালোয়ার কাপড় থাকবে, সালোয়ার সেম কাপড় থাকবে, কোনো চেঞ্জ থাকবে না, সেম সেম পাবেন মাত্র 1050 টাকা।
ওকে, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। 1050 টাকায়।
1050
এটা দেখেন এত সুন্দর একটা মেরুন, নিচের ডিজাইনটা দেখেন কি সুন্দর বোয়িং এর কাজ করা, দেখেছেন? একদম বাজেটের মধ্যে পাচ্ছেন। 40 এবং 44 সাইজ পেয়ে যাবেন বডিগুলো।
4
পাজামাটাও সেম বডির ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ।
প্রাইস থাকবে মাত্র 1050।
প্রাইস 1050 টাকা। ফিয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, পুরো বডিটা দেখেন বোয়িং এবং সিকোয়েন্সের কাজ করা।
খুব সুন্দর, অল বডিতে বোর্ডিং এবং সিকোয়েন্সের কাজ করা থাকে।
এটা দেখেন স্লিভটা দেখেন, ফ্যাব্রিক্স কিন্তু 100% কটন পেয়ে যাবে। প্যান্টটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইসও মাত্র 1350 টাকা, মাত্র 1350।
1350 টাকা এরকম একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল প্রাইস। আচ্ছা, এইটা 3200 টাকার একটা ড্রেস।
ড্রেস আপনারাই বলেন কয় টাকা হইতে পারে ড্রেসটা?
ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন কত প্রিমিয়াম, দেখেছেন মাশাআল্লাহ। ফ্যাব্রিক্সটা দেখেন একদমই কিন্তু রসুনের যে পাতলা খোসা আছে সেই রকম দেখতে, খুবই প্রিমিয়াম। কি ফ্যাব্রিক্স ভাইয়া, এটা কেমন প্রাইস দিবেন?
এটার প্রাইসও মাত্র 1650 টাকা,
তার মানে কি এই ড্রেসটা 50% ডিসকাউন্ট পাচ্ছেন।
50% ডিসকাউন্ট পাচ্ছে।
ফিয়ার্স, এই ড্রেসটা 3200 টাকার ড্রেস, এই ড্রেসটা আপনারা আজকে 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
অনলি 1650 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। This is unbelievable,
এই ড্রেসটা 2000 2500 দিলেও আপনারা নিবেন, কিন্তু আমরা হোলসেল করি তো এই জন্য আপনাদের হোলসেল প্রাইসটা দিয়ে দিলাম মাত্র 1650 টাকা
রাইট? Wholesale করে ভাইয়ারা, হ্যাঁ 1650 টাকা। ভাইয়ারা হোলসেল করে, সেই জন্য এত রিজনেবল এই ড্রেসটা পাচ্ছেন মাশাআল্লাহ।
পাচ্ছে। কালার সুন্দর, একটা কালার একটা চেয়ে একটা সুন্দর।
ভিউয়ার্স দেখেন অলিভ কালার, মাশাআল্লাহ, মানে কোনোটা ফেলে দিতে পারবেন না আপনারা, কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন।
প্যান্ট
প্যান্ট, ওড়নাটা একদম ফ্যান্সি পার্টি ওড়না এসছে, রাইট, ঠিক আছে, ওকে, 1650।
ফ্যান্সি পার্টি ওড়না, এটার প্রাইস থাকবে মাত্র 1650। লাস্টে
দেখেন ভিউয়ার্স একদম পাকিস্তানি ভাইব দিচ্ছে কিন্তু, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার।
টোটাল এটা লুকটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেকগুলো কালার আছে এটার।
এটার
প্রাইস দিচ্ছেন 1650 টাকা। এটা দেখেন পাকিস্তানি কোয়ালিটির দেখতে পাচ্ছেন, কালারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
কালারটা দেখছেন? কালারটা যারা সরাসরি দেখবেন তারা অবশ্যই দুইয়ের উপর এটা প্রাইস দিবেন।
প্রাইস রাইট, এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম, ঠিক আছে। সালোয়ারটা ম্যাচিং এসছে, এই দেখেন ফ্যান্সি পার্টি ওড়না। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা, যেটা অবিশ্বাস্য প্রাইস।
মাত্র 1650 টাকা। অবিশ্বাস।
ফার্স্ট এখন যেটা দেখছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম ডিজাইনের মধ্যে খুবই প্রিটি একটা গর্জিয়াস ড্রেস। এখন প্রচুর বিয়ে শাদীর সিজন, নিয়ে নিবেন, কেউ বুঝতেও পারবেন না যে এই প্রাইসে আপনারা এই ড্রেসটা পারচেস করেছেন।
এই ড্রেসটা পারচেস করেছি
হ্যাঁ, যারা হচ্ছে হোলসেলে নিতে চান ডেফিনেটলি যোগাযোগ করবেন, ওনারা কিন্তু মেন বিজনেসই হচ্ছে ওনাদের main business wholesale business.
Wholesale, লাইট ল্যাভেন্ডার,
এটা দেখেন লাইট একদম ল্যাভেন্ডার, পুরোটাই কাজ করা। এখানে দেখেন মাশাআল্লাহ, ঠিক প্যান্ট এটা, ওড়নাটা হচ্ছে একদম ফ্যান্সি ওড়না, সুন্দর।
মাত্র 1650 টাকা।
প্রাইস দিচ্ছেন 1650 টাকা। এখন দেখাচ্ছি পাকিস্তানি কোকো প্রিন্টের মধ্যে, একদম এটাও কিন্তু বোয়িং এর ওয়ার্ক করা, একদম পুরোটাই দেখেন বোয়িং এর কাজ করা।
বোরিং এর ওয়ার্ক করা থাকবে, তাই কাজ থাকবে,
হাতাটাও সেম কাজ করা থাকছে, কাট ওয়ার্ক করা থাকছে হাতাটা।
কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার।
এই দেখেন প্রিন্টের সালোয়ার, দেখেন ওড়নাটা, ঠিক আছে।
এটার প্রাইস দিব মাত্র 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 1200 টাকা, মানে 1200 টাকা।
কি বলছেন, মানে 1200 টাকায় আপনারা বোয়িং এর কাজ করা, তা আবার কোকো প্রিন্টের,
হ্যাঁ, কাজ করা, যেটা জাস্ট শুধু কোকো প্রিন্ট কেনেন আপনি 1200 টাকা দিয়ে, আর এখানে কাজ করা সহ আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকা।
সেটাই আবার রেডি, আবার কিন্তু রেডি, ঠিক আছে।
আবার রেডি, রেডি, মাত্র 1200।
আনবিলিভেবল প্রাইস দেখাচ্ছে আজকে মাশাআল্লাহ, অনলি 1200 টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটার কি সুন্দর প্রিন্ট, নিচের কাজটা দেখেন পুরোটাই হচ্ছে আপনার কাজ করা, কালারটা খুবই সুন্দর, এটাও কিন্তু কোকো প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা।
কোকো প্রিন্টের মধ্যে প্যান কাটিং থাকবে,
প্যান্টটা সেম বডির ম্যাচিং এ এসছে প্রিন্টেড, এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স প্রিমিয়াম এবং বেস্ট কিছু চাইলে এই ভিডিওটা আপনাদের জন্য, যেহেতু এখন ওয়েডিং সিজন, নিয়ে নেবেন এগুলো। হ্যাঁ, অনলি 1200। আপনারা অফিস, ভার্সিটি, বেড়াতে যাওয়ার জন্য এগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে।
মাত্র 1200
এগুলো আপনার শুধু কোকো প্রিন্টই 1200 টাকা সেল করে, সেখানে বোয়িং এর কাজ প্লাস হচ্ছে রেডি ড্রেসটা, Unbelievable price সিরিয়াসলি।
সেল করে। Ready dress. একটা ড্রেস মেকিং করতে 400-500 টাকা লাগে নর্মাল ড্রেস।
400-500 টাকা মিনিমাম লাগে, আর ভালো টেলারে গেলে তো আরো বেশি, 5+ লাগে। এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে, ঝটপট নিয়ে নেবেন 1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
ওকে, অনলি।
মাথা ঘুরে যাবে
এটা এমন প্রাইস দেওয়া হবে আজকে।
এমন প্রাইস দেওয়া হবে।
এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস, তাই না?
হ্যাঁ, একেবারে ভাইরাল ড্রেস।
ভাইরাল ড্রেসটা আজকে নাকি ভাইয়া মাথা নষ্ট প্রাইসে দিবে।
নেকের পোর্শন, এই যে স্লিভসের পোর্শন দেখেন, দেখছেন ড্রেসটা
স্লিভসের পোর্শন, ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স।
কোয়ালিটি
দেখেন
এটা দেখেন,
এই যে প্যান্ট, মাশাআল্লাহ,
প্যান্টটা দেখেন। আজকে মজুরির দামে ফুল ড্রেস পাবেন, ফুল ড্রেস দিব মজুরির দামে।
ফুল ড্রেস পেয়ে যাবেন একদম মজুরির দামে, ঠিক আছে।
দেখছেন,
ওকে, মাশাআল্লাহ।
ফ্যান্সি ওড়না,
সাথে পাচ্ছেন ফ্যান্সি ওড়না।
প্রাইস কত দিব আপু বলেন?
প্রাইস তো কমই হবে, যেহেতু আপনি সবকিছুর কম দিয়েছেন, তো আমরা এটাও আশা করছি অনেক কম হবে ইনশাআল্লাহ।
এই এইটার প্রাইস দিচ্ছি মাত্র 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 1350 টাকা।
1350 টাকা, হাঁটুর উপর থেকে কাজ, এগুলো সব হচ্ছে আপনার সুতোর কাজ। দেখেন অল বডিটা দেখেন, অনলি 1350 টাকা।
মাত্র 1350।
মাশাআল্লাহ, একটা দারুণ প্রাইস দিয়েছে। আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, লিফটের 4, 75-76 নং দোকান। আল্লাহ হাফেজ।